আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের রাজনীতির হাওয়া একেবারেই গরম। Rahul Gandhi-র সেই হাইড্রোজেন বোমে পুরো ভারতবর্ষই তুলপাড়। আবারও ভোট চুরির অভিযোগ আনলেন Rahul Gandhi। গত আঠারো সেপ্টেম্বর Rahul Gandhi একটি স্পেস কনফারেন্সে বলেন, কর্ণাটকের আলান্দ কেন্দ্রে ছ হাজার আঠারো জন ভোটারদের নাম হঠাৎ করে ভোটার তালিকা থেকে গায়েব হয়ে যায়। Rahul Gandhi দেশের প্রধান নির্বাচন কমিশনারকে উংলি করে উনার স্ক্রিনের মধ্যে উনার ফটো দেখিয়ে ইশারা করে বলেন, ভোট চুরির সাথে জড়িত দেশের প্রধান নির্বাচন কমিশনার, এবং তিনি ইলেকশন কমিশনকে সাত দিনের সময় দিয়েছেন। এই সাত দিনের মধ্যে যে বা যারা ভোট চুরি করেছে বা ভোট চুরি করার চেষ্টা করেছে তাদের সম্পূর্ণ ডিটেলস কর্ণাটকের সিআইডির কাছে দেওয়ার জন্য। ইতিমধ্যে কর্ণাটকের সিআইডি ইলেকশন কমিশনকে আঠারো বার চিঠি লিখেছে, কিন্তু তারা কোনো রেসপন্স দেয়নি। এবার Rahul Gandhi সাত দিনের সময় দিয়েছেন যাতে করে ইলেকশন কমিশন সাত দিনের মধ্যে সিআইডিকে সকল ইনফরমেশন দিয়ে দেয়। তা না হলে Rahul Gandhi বলেছেন খুবই শীঘ্রই তিনি একটা নতুন হাইড্রোজেন বোম তৈরি করতেছেন এবং তিনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে এই বোমটি তিনি ফাটাবেন। যেভাবে এ দেশের নির্বাচন কমিশন ভোট চোরদের সহযোগিতা করছে, যেভাবে নির্বাচন কমিশন এ দেশের গণতন্ত্রকে নষ্ট করে দিচ্ছে, এটা খুবই লজ্জার বিষয়। কর্ণাটকের একজন বিএলও যখন তিনি দেখতে পান উনার কাকার ভোটার লিস্ট থেকে হঠাৎ করে নাম বাদ দেওয়া হয়েছে, তখন তিনি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, তদন্ত শুরু করেন। তখন তিনি দেখতে পান উনার কাকার প্রতিবেশী নাকি উনার নামটা ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার আবেদন করেছেন। যখন গিয়ে উনার প্রতিবেশীকে জিজ্ঞেস করা হলো, তখন তিনি বলেন তিনি এ সম্বন্ধে কিছুই জানেন না। যদি এইভাবে ভোট চুরি চলতে থাকে তাহলে হয়তো একদিন এমনও আসবে আপনি যাবেন ভোট দিতে, গিয়ে দেখবেন ভোটার তালিকাতে আপনার নামই নেই। তো এজন্য এখন থেকে আমাদের সকলেরই সতর্ক হওয়াটি খুবই প্রয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে বলতে পারেন। আপনারা যদি এই সম্বন্ধে কোনো মতামত দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।